এক ধাক্কায় প্রচুর কমলো সোনার দাম প্রতি গ্রামে। অবশেষে সোনার দাম নিয়ে বিরাট সুখবর, আজ অনেকটাই নিচে নামলো সোনা এবং রূপোর দাম। বিগত এক সপ্তাহ ধরেই সোনার দাম ওঠানামা চলছে আন্তর্জাতিক বাজারে। একদিন কমছে তা অন্যদিন লাফিয়ে লাফিয়ে সোনার দাম বাড়ছে। তবে আজ মধ্যবিত্তদের স্বস্তি দিয়ে অনেকটাই কমলো সোনা এবং রূপোর দাম। শুধু তাই নয়, আগামীতে আরও দাম কমবে না বাড়বে কি জানাচ্ছেন এই বিষয়ে জুয়েলার্স অ্যাসোসিয়েশন ও বাজারের বিশেষজ্ঞরা, সবই বিস্তারিত জানিয়ে দেব। পাশাপাশি আজকে এক ভরি সোনার দাম কত রয়েছে এবং 22 ক্যারেট হলমার্ক সোনা, 18 ক্যারেট গহনা সোনা ও 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম কত রয়েছে বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং সোনার দাম কতটা হলে ভালো হবে ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। পাশাপাশি এরকমই নিয়মিত সোনা এবং রূপোর দরদামগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন সবার আগে দেখিনি আজকে রূপোর বাজার দর। আজকে 1 গ্রাম রূপোর দাম রয়েছে 86 টাকা 90 পয়সা, 10 গ্রাম রূপোর দাম রয়েছে 869 টাকা এবং 100 গ্রাম রূপোর দাম রয়েছে 8690 টাকা এবং 1 কেজি রূপোর দাম পড়ছে 86,900 টাকা। রূপো নিজের দাম থেকে আজকে বাজার রেটে অনেকটাই নিচে নামলো, প্রায় 5,000 টাকার মতো নিচে নেমেছে জুন এবং জুলাই মাসের তুলনায়। তো আসুন এবার দেখে নিই আজকে সোনার দাম কত রয়েছে, কতটা দাম কমলো সোনার আজকে। সর্বপ্রথম দেখে নেব 22 ক্যারেট হলমার্ক সোনার দাম। আজকে 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে 6,670 টাকা, 8 গ্রামের দাম পড়ছে 53,360 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 66,700 টাকা এবং 100 গ্রামের দাম রয়েছে 6,67,000 টাকা। আজকে প্রতি 10 গ্রামে সোনার দাম নিচে নেমেছে 22 ক্যারেটে 250 টাকা এবং 100 গ্রামের দাম নিচে নেমেছে 2,500 টাকা। বাজারে বিশেষজ্ঞরা যে ইঙ্গিত দিয়েছিলেন যে মাসের শুরুতেই সোনার দাম কমার সম্ভাবনা আছে, সেই ইঙ্গিতই সত্যি প্রমাণিত হলো, আজকে সোনার দাম নিচে নামলো। বাজারে বিশেষজ্ঞরা অনুমান করছেন ডলারের দাম এখন কিছুটা বৃদ্ধি পেয়েছে, তার কারণে সোনার দাম নিচে নামছে। তো আসুন দেখে নিই 18 ক্যারেট গহনা সোনার দাম কত রয়েছে আজকে। আজকে 1 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম রয়েছে 5,457 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 54,570 টাকা এবং 100 গ্রামের দাম রয়েছে 5,45,700 টাকা। 18 ক্যারেট গহনা সোনারও দাম আজকে নিচে নেমেছে, প্রতি 10 গ্রামের দাম কমেছে 210 টাকা। কি জানাচ্ছে এবার বাজারের বিশেষজ্ঞরা দেখিনি। বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন আপনি যদি এখন সোনা এবং রূপোর গহনা বানানোর চিন্তা ভাবনা করে থাকেন তো এটা এখন সুনেরা মৌকা আছে সোনা এবং গহনা বানানোর জন্য, কেননা এর থেকে আগামী দাম আরও বেড়ে যেতে পারে দু একদিনের মধ্যে। যদি আপনি এখনই সোনা এবং রূপোর গহনা বানানোর চিন্তা ভাবনা করে থাকেন তো এটা আপনার জন্য খুবই ভালো সময়। তো আসুন দেখিনি সবার শেষে 24 ক্যারেট পাকা সোনার বাজার রেট কত রয়েছে আজকে। আজকে 1 গ্রাম 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম রয়েছে 7,277 টাকা, 8 গ্রামের দাম পড়ছে 58,216 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 72,770 টাকা এবং 100 গ্রামের দাম রয়েছে 7,27,700 টাকা। আজকে প্রতি 10 গ্রাম 22 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম কমেছে 270 টাকা এবং 100 গ্রামের দাম কমেছে 2700 টাকা। তো আসুন দেখিনি আমরা যে 22 ক্যারেট হলমার্ক সোনা, যেটা আমরা বেশিরভাগই ব্যবহার করে থাকি, সেই সোনার আজকে এক ভরির দাম কত রয়েছে ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে। 77,798 টাকা দাম রয়েছে বিভিন্ন ধরনের ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে। প্রিয় দর্শক, প্রসঙ্গত জানিয়ে দিই আপনাদেরকে, আপনি যখন এই দাম দেখে বাজারে কিনতে যাবেন, আপনাকে আলাদা করে 3% জিএসটি ও আলাদা করে মেকিং চার্জ লাগবে।